আওয়ামীলীগপন্থী সাংবাদিকদের সাথে আমিরে জামাতের যে একটা বৈঠকের ঘটনা ঘটেছে, সেটা বৈঠকের মতোই, কারণ একই টেবিলে বসেছেন, চা বিস্কুট খেয়েছেন, খুব অন্তরঙ্গভাবে কথা বলতেও দেখা গেছে। যদিও এটা ছিল একটা ষড়যন্ত্র বা ফাঁদ এবং আমির জামাতেরও এখানে দুর্বলতা ছিল, উঠে যাওয়া উচিত ছিল, চেনা উচিত ছিল, বা আমির জামাতের আশেপাশে যারা ছিলেন তাদের উচিত ছিল সতর্ক করা, এদের সাথে কথা বলা যায় না। কিন্তু এটা নিয়ে অনেক জল জল অনেক দূর এসেছে, জল অনেক দূর গড়িয়েছে। কিন্তু যেহেতু একটা ভুল হয়ে গিয়েছে জামাতের অসাবধানতার কারণে বা কারো ফাঁদে পড়ে একটা দৃষ্টিকটু কাজ হয়েছে, এজন্য আমির জামাতের উচিত ছিল বিষয়টা ক্লারিফাই করা। বা এটা নিয়ে যেহেতু তীব্র বিতর্ক, দলের নেতাকর্মীরা, শহীদ পরিবারের সদস্যরা, জামাতের সাবেক নেতাকর্মীদের পরিবারের সন্তানরাও এতে প্রতিক্রিয়া দেখিয়েছে, আমির জামাতকে নসিহত করেছে যে আশা করি আমির জামাত পরবর্তীতে এই বিষয়ে সাবধান থাকবেন। মানে ভুল করেছে, এটা এতে কোনো সন্দেহ নাই, কেউ এটাকে সমর্থন করে। অবশ্য কিছু কিছু লোককে দেখলাম যে এটাকেও জাস্টিফাই করছেন, না এটা বাড়াবাড়ি, নিঃসন্দেহে এটা জাস্টিফাই করা বাড়াবাড়ি। তবে হ্যাঁ, এটা ইচ্ছাকৃতভাবে আমির জামাত করেননি, কিন্তু অন্যের ষড়যন্ত্রে বা অন্যের ফাঁদের কারণে এই আওয়ামী লীগপন্থী সাংবাদিকদের সাথে মুখোমুখি বা পাশাপাশি বসার ঘটনা ঘটার পর আমির জামাত উঠে যেতে পারতেন, মুখ অন্যদিকে ফিরিয়ে নিতে পারতেন, ইত্যাদি ইত্যাদি, বা এত দীর্ঘ সময় কথা নাও বলতে পারতেন, এটা কয়েক সেকেন্ডের মধ্যেই একটা সাডেন ডিসিশন নিতে পারতেন, কিন্তু নেননি। এটা একটা ভুল। যাক, সেখানে পরিস্থিতি হঠাৎ করে এরকম হয়ে গিয়েছে, ওখানে উপস্থিত বুদ্ধি আসাও এটা কঠিন, বা একটা জানাজার মতো একটা অবস্থা, সেখানে এগুলো মাথায় কাজ করাটাও কঠিন। কিন্তু পরবর্তীতে এই ঘটনার পর আমিরে জামাত একটা প্রোগ্রামে কথা বলেছেন, সে বক্তব্য মিডিয়া এসেছে, সেটা আমির জামাতের জন্য একটা সুযোগ ছিল এ ঘটনার একটা ব্যাখ্যা দেওয়া। জনগণ যেহেতু প্রচণ্ড ক্ষুব্ধ, আমির জামাতের আকাশচুম্বী জনপ্রিয়তা যথেষ্ট ভাটা পড়েছে এই ঘটনার পর, কোনো সন্দেহ নেই। সাধারণ জনগণ যারা আমির জামাতকে ব্যাপক পছন্দ করা শুরু করেছিল, তাদের একটা অংশ ক্ষুব্ধ। এই জন্য জনগণের একটা কাছে একটা জবাবদিহিতার জায়গা ডাক্তার শফিকুর রহমান আছে। এই ঘটনার পর পরবর্তী যে প্রোগ্রামে কথা বলার সুযোগ পেয়েছেন ডাক্তার শফিকুর রহমান, সেখানেই একটা ব্যাখ্যা দেওয়া উচিত ছিল, কিন্তু দেননি। সুযোগ পেয়ে সুযোগ মিস করেছেন, এই কাজটা ঠিক করেননি। যেমন এর আগে যখন আরেকবার বিতর্ক উঠেছিল আহ আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া নিয়ে, তখন কিন্তু আমির জামাত ব্যাখ্যা দিয়েছিলেন যে ক্ষমা করার অধিকার কারণেই আমরা আইন নিজের হাতে তুলে নেব না, একথা বলেছি, একেবারে ক্লিয়ার ব্যাখ্যা। এরপর আর কোনো বিভ্রান্তির সুযোগই থাকে না। কিন্তু আওয়ামী লীগপন্থী সাংবাদিকদের সাথে যে এই ছবির যে রাজনীতি, ফুটেজের যে রাজনীতি, এটা নিয়ে এই ঘটনার পর পরবর্তী প্রোগ্রামে একদিন পরে সেখানে কিন্তু কথা বলার সুযোগ থাকলেও আমির জামাত কথা বলেননি, অন্য বিষয়ে কথা বলেছেন। সেই বিষয়টায় একটু ব্যাখ্যা দিয়ে কোনো না কোনোভাবে জনগণকে একটু শান্ত করতে পারতেন যে না আসলে আওয়ামী লীগপন্থী কোনো সাংবাদিক এভাবে অ্যাটলিস্ট বলতে পারতেন। আশা করি আমার এই আলোচনার পর বলবেন, আর যাতে তিনি বলেন এই কারণে আমাদের এই আলোচনা। আর এগুলো পাবলিকলি আলোচনা করতে হবে, পাবলিক বিষয় পাবলিকলি করতে হবে। এখন অনেকে বলবেন যে আপনি ফোনে বলে দেন ডাক্তার শফিকুর রহমান স্যার এ বিষয়ে একটা ব্যাখ্যা দিয়ে দেন। না, ফোনে বলার সুযোগ থাকলেও আমি ফোনে বলবেন, এটা ফোনে বলার বিষয় না, এটা পাবলিক ঘটনা, পাবলিকলি বলতে হবে। পাবলিকলি শুনে তারপরে ডাক্তার শফিকুর রহমানকে এটা আমল করতে হবে। This is রাজনীতি। যেহেতু তিনি নেতা, আমাদের মতো কর্মীদের, আমাদের মতো শুভাকাঙ্ক্ষীদের বক্তব্য পাবলিকলি শুনে তাকে বিষয়টা আমল করতে হবে। আমরা এই নসিহত করছি। হ্যাঁ, অনেকে বলে নসিহত করছেন তাকে, হ্যাঁ নসিহত করছি, কারণ আমরা কর্মী, আমরা সমর্থক, তিনি নেতা। আর গণতান্ত্রিক রাজনীতিতে ভোটারদের নসিহত করার অধিকার রয়েছে। খলিফাদেরকে নসিহত করত রাষ্ট্রের নাগরিকরা, এই অধিকার খলিফারা দিয়েছিল যে আমাকে নসিহত করবেন, আমাকে ভুল ধরিয়ে দিবেন, প্রকাশ্যে ভুল ধরিয়ে দেবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সব খলিফারা এটা বলতো, জুমার খুতবায় বলতো, এবং অনেকে জুমার খুতবার মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ করতো, আপনারা জানেন। অতএব এগুলোকে নেতিবাচকভাবে দেখবেন না, এগুলোকে ইতিবাচকভাবে দেখেন, জামাতের উপকার হবে। আশা করি আমির জামাত পরবর্তী কোনো প্রোগ্রামে বা আমাদের এই বক্তব্য শোনার পর একটা ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যাটা এভাবে দেওয়া যেতে পারে যে আওয়ামী লীগপন্থী কোনো সাংবাদিক অথবা আওয়ামী লীগপন্থী কোনো কবি সাহিত্যিক বা কালচারাল অ্যাক্টিভিস্ট যারা গণহত্যার সাথে জড়িত, যারা ফেসিবাদের সাথে জড়িত, যারা ভোট চুরির সাথে যারা জড়িত, যারা মিডিয়ায় স্বাধীনতা হরণ হরণের সাথে জড়িত, যারা হাসিনার ফেসিবাদকে তোষামোদের সাথে জড়িত, তারা সুযোগ বুঝে কৌশলে আমাদেরকে বিভ্রান্ত করে, আমাদের সাথে ছবি তুলুক আর পাশাপাশি বসে চা খাক, কোনো অপরাধী ছাড় পাবে না। এই একটা কথা বলে দিলে আমির জামাতের বিরুদ্ধে আর কোনো কথা বলার সুযোগ থাকে না। আশা করি এভাবে আমির জামাত কথাটা বলবেন, আমি সেই পরামর্শ দিলাম। অন্য বিষয়ে কথা বলেছেন, গণমানুষের কল্যাণে জামাতের রাজনীতি আদর্শ, ডাক্তার শফিকুর রহমান এই কথা বলেছেন। এবং তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সরকারের কাছে দুইটা রোডম্যাপ চেয়েছেন, একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ আর একটা হচ্ছে সংস্কারের সময়সীমার roadmap. This is also significant. Bangladesh Jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাতের মেইন সাবজেক্ট হচ্ছে মানবতা, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা। তাই মানবতার টুকরো টুকরো না করে যে কোনো মূল্য ঐক্যবদ্ধ করতে হবে।
করতে সব শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানাই। আবারও কিন্তু ডাক্তার সাহেব ঐক্যের ডাক দিয়েছেন। এই জন্য আমি বলবো যে ছাত্রদল শিবিরের মধ্যে একটা ঐক্য বৈঠক হওয়াটা জরুরি, কারণ ছাত্রদল শিবিরের সাথে লেগে ছাত্রদলও পারবে না, অযথা ছাত্রলীগকে সুযোগ করে দেবে। মিলেমিশে থাকুক, কোনো শত্রুতা আমরা দেখতে চাই না। তিনি বলেন, গণমানুষের কল্যাণে জামাতের রাজনীতির আদর্শ মূলমন্ত্র। তাই জামাতের নেতাকর্মীরা সবসময় মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। মানুষের দুঃখ কষ্ট লাঘবে আমরা সবসময় আপোষহীন রয়েছি। ডাক্তার শফিকুর রহমান বলেন, মানুষকে আমরা মানুষের মর্যাদা দিতে চাই, দল ধর্মের ব্যবধান না করে মানুষকে দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। দেশ ও জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দল মত নির্বিশেষে বৃহত্তর জাত ঐক্য দরকার। বিভক্ত জাতি কখনো উন্নতি করতে পারে না। চমৎকার কথা বলেছেন। আমিরে জামাত এই মুহূর্তে জাতির রাহবার, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু জনগণের কাছে জবাবদিহিতার একটা ঘাটতি আছে। জবাবদিহিতার মানসিকতা থাকলে জনগণের সমালোচনাকে আমলে নিলে এই ছবির বিষয়ে একটা ব্যাখ্যা দিতেন। দ্রুত ব্যাখ্যা দিয়ে আমাদেরকে শান্ত করুন।